সভাপতি মাননীয় শতদীপ ঘটক মহাশয়কে আমরা সংবর্ধনা যাপন করছি। শতদীপ ঘটক মহাশয়কে আজকে সংবর্ধনা যাপন করবে ফুলের তোড়া, উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে পঞ্চায়েত সমিতির আমাদের স্বাস্থ্যের কর্মদক্ষ মাননীয়। এরপর বন্দে মাতরম। না। এরপর গোরবাজার অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, আপনারা সিনেমাতেও দেখেছেন, আমরা নামেও শুনেছি উৎপল দত্ত, কিন্তু কাচুদা, কাচুদাকে বরণ করেছেন। আমি আস্তিককে অনুরোধ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এ কাজের দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
গোগলা অঞ্চল, গোগলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় গঙ্গাধর গোস্বামী মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কর্মসূচি বিশেষ করে ছিল কর্মী সভা। বিভিন্ন অঞ্চলে আমাদের বিভিন্ন অঞ্চলে দুর্গাপুর ফরিদপুর ব্লকের সবাই এসে পৌঁছেছিলাম গোগলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এবং সেই কর্ম কর্মসূচির মধ্যে ছিল হচ্ছে কর্মী সভা। তার সাথে সাথে আমার সম্বর্ধনা, যেহেতু আমি নবনিযুক্ত হয়েছি ব্লকের, এই আমি এর জন্য আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়াকে আমি ধন্যবাদ জানাই, আমাদের যুব আয়োজনকে ও অভিষেক ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাই, আমাদের জেলা সভাপতি এবং আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে ধন্যবাদ জানাই এবং আমাদের আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকের অভিভাবক সুজিত মুখার্জিকেও ধন্যবাদ জানাই যে আমাকে সহযোদ্ধা হিসাবে উনি আমাকে ভালোবেসেছেন এবং যাই তার সাথে পায়ে চলার মতন আমাকে ভেবেওছেন। তার জন্য আমি আমি গোটা দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতিটি কর্মী কর্মীবৃন্দকেও যে তৃণমূল কংগ্রেসের যে সংগঠনকে যেভাবে শক্ত করার জন্যে এই দু হাজার চব্বিশের লোকসভাকে কেন্দ্র করে ভাবনা চিন্তা করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তাকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই এবং সবুজ অভিনন্দন জানাই আগামী দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে কেন্দ্র করে।
এই কর্মসূচি থেকে কি লোকসভা ভোটের প্রস্তুতি এই অঞ্চলে?
এই বলতে পারেন এই কর্মসূচি দিয়ে পরে আমরা শুরু করতে চলেছি। আগামী দিনে যেভাবে কর্মসূচি আমাদের উচ্চ নেতৃত্বরা দিয়ে থাকবে সেই সব কিছুই পালন করব। আর কালকে আমাদের আরেকটি বিশাল কর্মসূচি আছে মহিলা নেতৃত্বদেরকে নিয়ে পড়ে, যেটা হলো যে লক্ষ্মী ভাণ্ডারে যেভাবে জেনারেল কাস্ট এবং এসসি এসটিদের জন্য যে টাকার বৃদ্ধি বাড়ানো হয়েছে, কারো যাদের হাজার টাকা জেনারেলদের জন্য এবং বারোশো টাকা আপনার হচ্ছে এসসি এসটিদের জন্য যে বাজেটে পাস করা হয়েছে এবং সেটা প্রযোজ্য হবে পয়লা এপ্রিল থেকে। সেই কর্মসূচি নিয়ে আমাদের লাউদা অঞ্চলে একটা বিশাল জনসভা হতে চলেছে এবং পুরোটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের যিনি ফাইন্যান্স মিনিস্টার তারও নির্দেশে এবং আমাদের জেলা সভাপতির নির্দেশে এই বিশাল জনসভাও কাল দুপুর তিনটে নাগাদ লাউদা অঞ্চলে হতে চলেছে।
এই আপনার যে অঞ্চল ব্লক সভাপতি হওয়ার পর এই প্রথম গোগলা অঞ্চলে কর্মী সভা, এই সভাতে কেমন তৃণমূল অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ কেমন উচ্ছ্বাস দেখলেন?
আমি দেখলাম সবাই স্বতঃস্ফূর্তভাবে এই কর্মী সভাতে এসেছেন এবং সবাই দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে আগামী লোকসভাকে সবুজ অভিনন্দন দেওয়ার জন্য তৈরি। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা প্রধানমন্ত্রী দু হাজার চব্বিশে দেখতে চাই।
এই অঞ্চল থেকে কত ভোটের লিড দেবেন বল দেওয়া মনে করছেন এই কর্মী সভা থেকে দেখে কি মনে করেছেন?
আশা করছি আমরা দশ থেকে বারো হাজার ভোটের লিড দেবো।